যখন আপনি ফিজিক্যাল এখানে আসলেন তখন মানে ইউটিউবে যে বিষয়টা দেখছেন আর এখানে বাস্তব যখন দেখছেন, আপনার কাছে কি মনে হয়েছে? মানে তার মানে ইউটিউব থেকে আরো ভালো মনে হয়েছে।
তার থেকে অনেক ভালো মনে হলো, আরও ভালো মনে।
তাদের এখানে রানিং 11টা প্রজেক্টের কাজ চলতেছে এবং প্রত্যেকটা প্রজেক্টের কাজই চলমান। এই হাউজিংটি খুবই সুন্দর, নিরিবিলি এবং পরিকল্পিত। প্রতিটি রোডের দুই পাশে সারি সারি গাছ পাবেন। একবার যদি এই প্রজেক্টে ভিজিট করেন 100% আপনাদের পছন্দ হবে।
ডিজাইন করে একরকম, বাট বিল্ডিং করে অন্যভাবে, ডিজাইনের সাথে বিল্ডিংয়ের মিল থাকে না।
আচ্ছা,
বাট আমাদের দেখেন এই যে বিল্ডিংয়ের ডিজাইন এবং আমরা একটা ফ্ল্যাট রেডি করতেছি ঠিক হুবহু ওই রকম।
একবার হুম হুম
আপনার কথাতে খুব ভালো লাগে এবং পরিবেশটা এত সুন্দর, এত ভালো লাগে, আমার মনে হয় শেষ বয়সে যদি আমি একটু রিল্যাক্সের জায়গা খুঁজি, মনে হয় এই জায়গাটাতে পাওয়া।
হুম হুম আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমার এই ভিডিওগুলো আপনারা যেটা বলে দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটন একটা লাইক দিয়ে দেন, পারলে একটু শেয়ার করে দেন এবং কমেন্টস করতে পারেন। নেক্সট আমার কাছ থেকে আপনারা কোন এরিয়া জায়গা বাড়ি ফ্ল্যাট অথবা দোকানে ভিডিও চাচ্ছেন, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করব। আজকে আপনাদের চমৎকার লোকেশনে চমৎকার একটি প্রজেক্ট দেখাবো, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। প্রজেক্টটি পড়েছে হচ্ছে সুজন হাউজিংয়ে, অনেকে আটি মডেল টাউন নামে চিনে থাকবেন। এই এরিয়ার মধ্যে সবথেকে সুন্দর পরিকল্পিত নিরিবিলি হাউজিং হচ্ছে এটি। আপনারা যখন ফিজিক্যালি এখানে আসবেন 100% আপনাদের এই হাউজিংটি পছন্দ হবে। প্রজেক্টটির উদ্যোক্তা হচ্ছেন প্রিন্সিপাল মোহাম্মদ একরামুল হক। ওনার এখানে রানিং 11টা প্রজেক্টের কাজ চলতেছে এবং শুরু থেকে এই পর্যন্ত তার প্রত্যেকটা প্রজেক্টের ভিডিও কিন্তু আমি করেছি এবং প্রতি 1 মাস 2 মাস পর পর কিন্তু প্রতিটা প্রজেক্টের আপডেট ভিডিও আমি নিয়ে আসি। তো আজকে শুধুমাত্র এখানে আপনার 4টি শেয়ার সেল হবে, এই নিয়ে আজকের আমাদের এই ভিডিও। পাশাপাশি অন্য প্রজেক্টের কি অবস্থা সেটাও আপনাদের আজকে দেখিয়ে দিব।
এই প্রজেক্টে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের সামনে। হাতের বামে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আল্লাহ করিম জামে মসজিদ। সোজা রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে সরাসরি আপনারা ওই প্রজেক্টে যেতে পারবেন। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড পার হয়ে একটু সামনে আসলে পরে হচ্ছে বছিলা ব্রিজ। এখান থেকে যদি আপনারা ওই প্রজেক্টে যান সর্বোচ্চ হয়তো 5 মিনিট লাগবে। যে কাউকে বললেই আপনাদের দেখিয়ে দিবে। আপনি জাস্ট বলবেন যে আটি মডেল টাউন অথবা সুজন হাউজিং যাবেন। তো আমরা চলে আসছি হাউজিংয়ে। এটা হচ্ছে হাউজিংয়ে ঢোকার মেন রোড। আরও বেশ কয়েকটা রোড আছে, ওদিক দিয়ে আপনারা চাইলে ঢুকতে পারবেন। এবং পিচ ঢালা একটি রোড, ডান পাশে ওয়াকওয়ে আছে।
এবং এখানে দেখতে পাচ্ছেন হাতের ডানে এখানকার কেন্দ্রীয় মসজিদ এবং হাতের ডানে বামে কিন্তু অসংখ্য গাছ আছে। খুবই সুন্দর নিরিবিলি প্রাকৃতিক একটা পরিবেশ।
উনি হচ্ছেন অধ্যক্ষ মোহাম্মদ ইকরামুল হক। আমার ভিডিও যারা এগুলো দেখে থাকেন ওনাকে অলরেডি আপনারা চিনে গিয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আর এখানে আসলে তো এমনি সবার মন ভালো হয়ে যায়, এত সুন্দর একটা পরিবেশ। ঢাকা শহরের মধ্যে মনে হয় এই ধরনের এত সুন্দর হাউজিং নাই, এবং বিশেষ করে এই এরিয়ার ভিতরে নাম্বার ওয়ান হাউজিং আপনারা বলতে পারেন।
জি জি জি
তো আজকে তো আমরা মূলত এটা নিয়ে কথা বলবো, টিচার্স প্যালেস 3।
জি।
এখানে টোটাল কয়টা শেয়ার সেল হচ্ছে?
আচ্ছা, আমি principal Mohammad Ikramul Haque, Teachers Palace যে প্রজেক্টগুলো আছে, টিচার্স প্যালেস প্রজেক্টগুলা আর একমাত্র উদ্যোক্তা, এবং আমাদের কোম্পানির নাম হচ্ছে Al Razi real estate and developer private limited.
হুম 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 আচ্ছা।
তো আমাদের এটা হচ্ছে 3 নাম্বার প্রজেক্ট, টিচার্স প্যালেস 3।
হুম হুম
আমাদের এখন পর্যন্ত রানিং প্রজেক্ট হচ্ছে 11টা।
হুম হুম
তার মধ্যে এখন আমরা কথা বলছি টিচার্স প্যালেস 3 নিয়ে।
3 নিয়ে।
জি জি। তো টিচার্স প্যালেস 3টা হচ্ছে 23 কাঠা জায়গা, 23 কাঠা জায়গা।
হুম হুম হুম
এটা দুই সাইডে রোড। এটা হচ্ছে আমরা যে রোডে দাঁড়িয়ে আছি 30 ফিটের সাউথ সাইডে, দক্ষিণ সাইডে, সাউথ ফেসিং এই রোডটা।
দাঁড়িয়ে আছে। হুম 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 হুম
আর ঠিক অপোজিটে, অর্থাৎ আমাদের এই বিল্ডিংয়ের সাথে মেশায় উত্তর পাশে ওইখানে আর একটা রোড আছে, 20 ফিটের রোড।
হুম হুম
আমাদের এই প্রজেক্টটার দুই দিকেই রোড আর কি। তো এই 23 কাঠার উপরে আমাদের অলরেডি তো তিনতলা হয়ে গেছে, চারতলার কাজ অলরেডি আমরা শুরু করে দিয়েছি।
হয়ে গেছে।
তো এখানে আমরা G+9 করব, অর্থাৎ এখানে আমরা 10 তলা করব, G+9 করব।
আচ্ছা।
তো এখানে আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ে আমাদের 36টা করে ইউনিট হবে, তিনটা হচ্ছে টাওয়ার হচ্ছে।
হুম হুম তিনটা হচ্ছে টাওয়ার হচ্ছে এই টোটাল জায়গা। আচ্ছা।
তো একটা বিষয় হচ্ছে কি যে এখানে আমার যে 23 কাঠা, 23 কাঠায় কিন্তু আমি এখানে G+9 না করে G+14, অর্থাৎ 14-15 তলা আমি করতে পারতাম।
হুম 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 হুম
তো করে অ্যাভেলেবেল করে।
এবং অনেকে করে করে অ্যাভেলেবেল করে।
তো এখন আমি এটা কেন করিনি? নাম্বার 1 হচ্ছে যে রাজউক যেহেতু 10 তলা পর্যন্ত এটা স্বাভাবিক প্রসেসে তারা অ্যাপ্রুভাল দেন, বাট 10 তলার উপরে যখন চলে যায় তখন অ্যাপ্রুভালটা নেওয়া খুব ডিফিকাল্ট।
হুম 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 হুম
তো এখন মনে করেন যে আমি যদি এখানে 15 তলা করতাম 10 তলা না করে, তাহলে আমার প্রত্যেকটা ফ্লোরে 12টা করে ইউনিট, তাহলে 5 12 60, 60টা শেয়ার আমার এখানে বেশি হতো।
হুম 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 হুম।
তো একটা শেয়ার যদি আমি এখন যে রেট আছে সেই হিসাবে আমি সেল দিতাম, আমার 7 কোটি টাকার উপরে চলে আসতো, এক্সট্রা চলে আসতো।
মানে এক্সট্রা প্রফিট।
কিন্তু আমি চিন্তা করলাম, তো এখানে আমি 7 কোটি টাকা ইনকাম করলাম, বাট যারা এখানে থাকবে যদি তারা 10 তলার উপরে অ্যাপ্রুভাল না পায়, তাহলে তারা তো অবশ্যই মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে।
হুম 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 হুম।
তো আমি চাইনি যে আমার এখানে যারা আসবেন তারা এরকম ক্ষতির সম্মুখীন হন আর কি।
আচ্ছা।
এই কারণে আমাদের শেয়ার হোল্ডার ফ্ল্যাট মালিকদের কথা চিন্তা ভাবনা করে আমি 10 তলা পর্যন্ত এখানে করেছি আর কি। তো এখানে আমার তো অলরেডি যেগুলো আমার সেল করার মতো ছিল, সেলেবল অলরেডি সেল হয়ে গেছে।
হুম হুম
কিন্তু আমি আমার
হুম হুম
নিজের জন্য কিছু ফ্ল্যাট রেখেছিলাম ফিউচারের জন্য। তো এখন যেহেতু আমার এই হাউজিংয়ে আরও 4টা, এইটা ছাড়া আরও বড় বড় 4টা কাজ চলতেছে, আবার নতুন আর একটা 15.5 কাঠা আর একটা প্রজেক্ট শুরু করেছি, পাইলিং চলতেছে।
হুম হুম
তো এখানে হিউজ পরিমাণ ইনভেস্ট প্রয়োজন, টাকার প্রয়োজন।
হুম হুম
এই কারণে আমার যে শেয়ার ছিল আমি এখান থেকে 4টা ফ্ল্যাট শেয়ার সেল করবো বলে ডিসিশন নিয়েছি। তো সাথে ফলো আপটাও দিচ্ছি, ইনফরমেশনটা দিচ্ছি যে এখানে 4টা শেয়ার বাকি আছে।
হুম হুম
তো আমাদের এই টিচার্স প্যালেস 3-তে প্রত্যেকটা ফ্ল্যাটে 3টা করে বেডরুম থাকবে।
হুম হুম
একটা থাকবে ডাইনিং, একটা ড্রয়িং, 3টা বারান্দা থাকবে, 3টা বাথরুম থাকবে, একটা কিচেন থাকবে।
হুম হুম।
এটা হচ্ছে প্রতিটা ফ্ল্যাটের ডেকোরেশন হবে।
আর সাইজ কত হবে?
সাইজ হচ্ছে আমরা রেজিস্ট্রি করে দিচ্ছি, যেমন এই যে আজকে যে রেজিস্ট্রি দিয়ে আসছি, আমরা রেজিস্ট্রি করে দিই 1380 স্কোয়ার ফিট।
হুম হুম। আচ্ছা
আর যদি কেউ বলে যে ভিতরে কত থাকবে, ভিতরে হচ্ছে 1100 প্লাস মাইনাস, কমন স্পেস সহ থাকবে 1200।
আচ্ছা।
আর আমাদের যে বিল্ডিংটা, এখানে তো 3টা বিল্ডিং, টিচার্স প্যালেস 3 যেহেতু জায়গা বড়, এখানে অনেক কিছু করার সুবিধা সুযোগ ছিল বিধায় আমরা ছাদের উপরে কিছু আমাদের শেয়ার হোল্ডার ফ্ল্যাট মালিকদের জন্য কিছু এক্সট্রা কাজ করছি।
হুম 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 হুম।
সেটা হচ্ছে আমাদের এখানে ওয়াকওয়ে হবে।
আচ্ছা, একটা ওয়াকওয়ে হবে।
ওয়াকওয়েটা আমরা কিভাবে করব? আমরা
হুম হুম হুম
তিনটা বিল্ডিংয়ে ছাদকে লিঙ্কিং ব্রিজ দিয়ে আমরা ওয়াকওয়ে করে দিব।
হুম হুম হুম।
এরপরে এখানে হবে একটা মসজিদ হবে, মসজিদ হবে।
মসজিদ হবে। অলরেডি তো আপনাদের ঢুকতে একটা মসজিদ আছে, আবার এই পাশে তিনটা প্লট পরে একটা মসজিদ হবে।
জি জি, ঢুকতে একটা মসজিদ আছে। জি জি, 3টা প্লট পরে একটা মসজিদ আছে এবং ওর সাথে খেলার মাঠও আছে।
আচ্ছা, খেলার মাঠও আছে। হ্যাঁ হ্যাঁ।
তো তারপরেও আমরা এখানে বাচ্চাদের জন্য প্লে জোন করব, বাচ্চাদের জন্য প্লে জোন থাকবে।
হুম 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 হুম।
এরপরে মিনি কমিউনিটি সেন্টার, mini community centre থাকবে এখানে।
আচ্ছা।
এরপরে আর আমরা যেহেতু এটা টিচার্স প্যালেস, আমাদের প্রত্যেকটা টিচার্স প্যালেসে একটা করে ডিজিটাল লাইব্রেরি থাকবে।
হুম হুম লাইব্রেরি থাকবে, এটা সবার জন্য উন্মুক্ত।
জি জি, এটা সবার জন্য উন্মুক্ত থাকবে। রুমাল ভাই, আমরা অনেক জায়গা থেকে খবর পাই তারা ডিজাইন করে একরকম, বাট বিল্ডিং করে অন্যভাবে, ডিজাইনের সাথে বিল্ডিং এর মিল থাকে না।
জি। হুম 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 আচ্ছা,
বাট আমাদের দেখেন এই যে বিল্ডিং এর ডিজাইন এবং আমরা একটা ফ্ল্যাট রেডি করতেছি ঠিক হুবহু ওই রকমই।
একবার ফ্রন্ট সাইড কিন্তু একদম সেম টু সেম, একবারে same to same.
জি জি, ফ্রন্ট সাইডে same To same হবে এবং এটা একটা ফ্ল্যাট, যখন আমরা পাশের ফ্ল্যাটটা রেডি করব তখন কমপ্লিটলি ফুটে উঠবে এবং অনেক সুন্দর লাগবে ইনশাআল্লাহ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ফুটে উঠবে। আচ্ছা।
এটা হচ্ছে আমাদের টিচার্স প্যালেস 3 দোতলা।
হুম হুম
আমরা এখানে আমাদের অফিস হিসাবে একটা ফ্ল্যাট রেডি করেছি।
আচ্ছা।
তো এটা ফ্ল্যাট আমাদের সাইজ এরকমই হবে, বাট অফিসের কারণে একটু আমরা আমাদের মতো করে করে নিয়েছি আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো কেউ যদি আসে সেটা বুঝতে পারবে যেখানে কি ধরনের ফ্ল্যাট হতে যাচ্ছে, একটা শার্প আইডিয়া তার হয়ে যাবে আর কি।
জি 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 জি, একটা আইডিয়া।
আচ্ছা, প্রাইসে যদি আসে, এটার প্রাইস প্ল্যানটা কিভাবে কি?
আচ্ছা, প্রাইসটা হচ্ছে আমাদের যেহেতু সাউথ সাইডে 30 ফিটের রোড আছে, সাউথ সাইডে 14 লাখ টাকা শেয়ার, আর নর্থ সাইডে এখানে 20 ফিটের একটা রোড আছে, এই সাইডে 12 লাখ টাকা শেয়ার।
হুম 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 আচ্ছা। হুম আচ্ছা, তো এটা দেওয়ার সাথে সাথে রেস্ট হয়ে যাচ্ছে।
জি জি, এটা হচ্ছে। আচ্ছা, এখন এখানে একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে আমরা শুরু যখন করেছিলাম তখন আমাদের ল্যান্ডের টাকাটা দিলে আমরা রেজিস্ট্রি করেছি, বাট এখন আর আমরা ল্যান্ডের টাকা দিলে রেজিস্ট্রি করে দিই না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন দিই না?
হুম
আমরা ল্যান্ডের টাকার পরে আমরা এখানে পাইলিং শেষ করেছি, পাইলিং এর জন্য আমরা 2.5 লাখ টাকা করে নিয়েছিলাম।
হুম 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 আচ্ছা।
এরপরে আমাদের অলরেডি তিনতলা হয়ে গেছে, এখানে এই পর্যন্ত যে কনস্ট্রাকশনটা হয়ে গেছে।
হুম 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 খরচগুলো আসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, আমাদের এখন আমরা সহজ শর্তে রেজিস্ট্রি করে দিচ্ছি, আমাদের শেয়ারের টাকাটা দিলে পাইলিং এর খরচ আর এই পর্যন্ত যে কনস্ট্রাকশন খরচটা গেছে এইটা দিয়ে দিলে আমরা সাথে সাথে, যেমন এই যে আজকে আমি এখন রেজিস্ট্রি দিয়ে আসছি, সাথে সাথে রেজিস্ট্রি দিয়ে দিতে পারবো।
খরচটা আসছে, রেজিস্ট্রি দিচ্ছে। হুম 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 আচ্ছা আচ্ছা।
আর এখানে আরেকটা কথা আমি বলে রাখি, যেটা অনেকে হিডেন রাখি আর কি, তো আমি সাধারণত সবকিছু ওপেন করে দিতে চাই, সেটা হলো এখানে হাউজিং এর একটা চার্জ আছে, মানে হাউজিং এর সারা জীবনের জন্য হাউজিং এর পক্ষ থেকে একটা চার্জ নেয়, এটাকে আমরা ডেভেলপমেন্ট চার্জ বলি, অনেকে ইউটিলিটি চার্জ।
হুম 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 আচ্ছা, মানে প্রতি শেয়ার অনুযায়ী চার্জ না? আচ্ছা
জি জি, এটা প্রতি শেয়ারে হচ্ছে 75,000 টাকা করে, এটা সারা জীবনের জন্য একবার, ওয়ান টাইম।
আচ্ছা, ওয়ান টাইমই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো এটা হচ্ছে আপনার ইউটিলিটি চার্জ। আর যদি এখানে কেউ পার্কিং নিতে চান, পার্কিং হয়তো আর দুইটা পার্কিং আছে, তো যদি কেউ পার্কিং নিতে চান, পার্কিং এর জি জি আলাদা পার্কিং নিতে হবে।
হুম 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 আগে আসলে আগে পাবে, বুঝতে পারছি। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার হ্যান্ডওভার কবে আপনাদের টার্গেট?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের হ্যান্ডওভার 2026-এর জুনে আমরা হ্যান্ডওভার করে দেবো ইনশাআল্লাহ।
2026-এর জন্য হ্যান্ডওভার হয়ে যাবে।
জি জি, 26-এর জুনে আমরা হ্যান্ডওভার করে দেবো।
আচ্ছা আচ্ছা।
তো এখানে আপনার নিতে হলে প্রসিডিউরটা কি?
হুম হুম
এটা অনেকে নতুন দেখবেন, আবার যারা অলরেডি আমাদের ভিডিও দেখছেন তারা তো জানেন প্রসিডিউরটা কি, আর যারা নতুন দেখবেন তাদের জন্য আমরা প্রসিডিউরটা জাস্ট বলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা হচ্ছে আমাদের প্রজেক্ট দেখে যদি কারো পছন্দ হয় উনি সরাসরি এসে ভিজিট করলেন, ভিজিট করার পরে যদি উনি ডিসিশন নেন যে না এখান থেকে একটা ফ্ল্যাট নেবেন, তাহলে আমাদের ফার্স্টে একটা বুকিং দিতে হবে, সেটা 1 লাখ হোক 2 লাখ হোক কোনো অসুবিধা নাই।
হুম হুম। আচ্ছা। হুম
আচ্ছা, বাকি টাকাটা কখন দিবেন?
হুম হুম।
বাকি টাকাটা উনি যখন রেজিস্ট্রি নেবেন তখন বাকি টাকাটা দিবেন।
আচ্ছা।
টাকাটা দেওয়ার পরে রিমেইনিং যে টাকাটা থাকবে সেটা আমাদের আগামী 26শে জুন পর্যন্ত মাসিক হিসাবে আমাদেরকে ক্লিয়ার করতে হবে।
হুম হুম হুম। দিতে পারবেন। আচ্ছা।
এটা হচ্ছে আমাদের এখানে। এখন খরচের বিষয়টা, যে খরচটা কেমন আসতে পারে অনেকে এটা জানতে চান।
হুম
তো আমাদের খরচের হচ্ছে শেয়ার আর হাউজিং এর যে চার্জ, ইউটিলিটি চার্জ, এটা বাদে আমাদের একটা অ্যাজাম্পশন হচ্ছে 25 লাখ প্লাস মাইনাস
হুম। 25 লাখ প্লাস মাইনাসে মানে ফ্ল্যাট হয়ে যাবে।
ফ্ল্যাট হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের খরচ।
আচ্ছা।
আমরা সংক্ষিপ্ত আকারে আমাদের টিচার্স প্যালেস 3-র বিষয়ে যতটুকুন আইডিয়া দেওয়া পসিবল সেটা দিয়েছি। এরপরেও যদি কারো কোনো কিছু জানা প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। সাথে সাথে আমাদের একটা ওয়েবসাইট আছে, Alrazi real estate and developer private limited নামেই আছে, এবং আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Alrazi real estate and developer private limited নামে। ওখানে ভিজিট করলেও আপনার ওইখান থেকে ইনফরমেশন পাবেন। আর সর্বোপরি আমার নাম্বারটা 24 আওয়ার্সই ওপেন থাকে, তো যাদের যে কোনো ইনফরমেশন প্রয়োজন হলে আমাকে ফোন দিলে ইনশাআল্লাহ আমি সার্বিক সহযোগিতা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাদের বর্তমানে 11টি প্রজেক্টের কাজ চলমান। আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রজেক্ট হ্যান্ডওভার করে দিয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় প্রজেক্ট, এটাও হ্যান্ডওভার হওয়ার পথে। এটা হচ্ছে 3 নাম্বার প্রজেক্ট, তিনতলা ছাদের ঢালাই শেষ হয়ে গিয়েছে। এটা অনেক বড় একটা প্রজেক্ট, প্রায় 24 কাঠার উপরে। এটা হচ্ছে তাদের 4 নাম্বার প্রজেক্ট, এটা দেখতে পাচ্ছেন 7তলা ছাদের ঢালাইয়ের কাজের প্রস্তুতি চলতেছে। এটা হচ্ছে 6 নাম্বার প্রজেক্ট, আপনার বেসমেন্টের কাজ শেষ হয়ে গিয়েছে, এখন গ্রাউন্ড ফ্লোরের ঢালাইয়ের কাজ শুরু হবে। এটা তাদের আরেকটি প্রজেক্ট, অলমোস্ট পাইলিংয়ের কাজ শেষ হয়ে গিয়েছে।
আমরা যখন টিচার্স প্যালেসে ভিডিওগুলো করে থাকি সবসময় তো আমরা প্রজেক্টগুলো দেখাই, বাট এখানে আপনারা যারা কিনে থাকেন যে ভাইরা মূলত তাদেরকে আসলে দেখানো সম্ভব হয় না, কারণ আমরা যখন আসি তারা তো এখানে থাকে না।
হ্যাঁ, আচ্ছা,
বাট আজকে আমরা দুই ভাইকে পাইছি, দুইজনের বক্তব্য শুনবো। তো উনি হচ্ছেন মোশাররফ ভাই।
হ্যাঁ, মোশাররফ আলম।
ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা কলাতিয়া, এখানে আমার ঘাটারচরে একটা বাড়ি আছে, আমি এখানে।
কলাতিয়াতে। আচ্ছা।
তো হঠাৎ করে আমি আমার এক বড় ভাই কবির হোসেন, ওনাকে নিয়ে আসি এবং চিন্তা করি যে এই হাউজিং আসি, যে সুজন হাউজিং আসি, হ্যাঁ, আটি মডেল টাউনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা, মানে এই হাউজিংয়ে আসেন। আচ্ছা। হুম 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 হুম।
এখানে এসে আমি অনেক মুগ্ধ হই। মুগ্ধ হওয়ার পরে এক অবস্থায় দেখি যে একরামুল স্যারকে, ওনার সাথে কয়েকজন লোক আছে এবং উনি এখানে শেয়ারের অনেক জমি আছে, শেয়ার বিক্রি করছেন।
আচ্ছা। হুম হুম হুম
তা আমি তার সাথে কথা বলি, কথা বলার সাথে সাথে আমি ওনার কথাতে খুব ভালো লাগে এবং পরিবেশটা এত সুন্দর, এত ভালো লাগে, আমার মনে হয় শেষ বয়সে যদি আমি একটু রিল্যাক্সের জায়গা খুঁজি, মনে হয় এই জায়গাটাতে পাওয়া যাবে।
হুম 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 হুম। আচ্ছা, মানে মূলত আপনি এখানে ইনভেস্ট করছেন দুইটা কারণে, একটা হচ্ছে যে এখানকার পরিবেশ, এটা আসলেই মানে খুবই ভালো, এবং দ্বিতীয়ত হচ্ছে যে একরামুল হক যে স্যার, উনি আসলে ওনার কথায় কাজে সম্পূর্ণ আপনি মিল পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা পরিবেশ সত্যি খুবই ভালো। হ্যাঁ, সম্পূর্ণ মিল আছে ওনার সাথে, যা আমার কমিটমেন্ট ছিল, যেভাবে কথা হয়েছে, মানে টোটালি, হ্যাঁ, টোটালি I am satisfied.
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, টোটালি আপনি স্যাটিসফাই। আচ্ছা, তো এখানে আরেক ভাইকে পাইছি, উনি হচ্ছেন সুমন ভাই। ওনার ভাই হচ্ছে বেলজিয়াম থাকে, ওনার ভাই মূলত এখানে একটি শেয়ার নিয়েছেন আর কি। তো আজকে আপনাদের মনে হয় রেজিস্ট্রি হয়ে গেছে না?
রেজিস্ট্রি হয়েছে, জি।
আচ্ছা, তো আপনারা তো আজকে রেজিস্ট্রি হলেন, এর আগে থেকে তো আপনারা এখানে আসতেছেন, কথা বলতেছেন বা সবকিছু মিলে, এবং তাদের প্রজেক্টগুলো দেখছেন, এখানে যেহেতু রানিং প্রজেক্টগুলো চলতেছে, তো আপনি কি স্যাটিসফাই এখানে আজ পর্যন্ত যে রেজিস্ট্রিটা করলেন যে?
অবশ্যই। হ্যাঁ, আমরা আসি, দেখছি, দেখিয়া প্রজেক্টটা দেখছি, ঘুরে দেখছি, দেখি আশেপাশে দেখিয়া আমাদের কাছে ভালোই মনে হয়েছে, ভালোই মনে হয়েছে।
হুম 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 হুম, ভালোই মনে হয়েছে। আচ্ছা, এখানে আসলে নেয়ার মূল কারণটা কি?
খোলামেলা পরিবেশ আছে, হ্যাঁ, রাস্তাঘাটেও খুব ভালো, হ্যাঁ, এই জন্য অ্যাকচুয়ালি নেওয়া আর কি।
আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, এবং এখানে কিন্তু আরো অনেক কোম্পানি আছে, ওরাও কিন্তু কাজ করতেছে।
জি জি।
তো আপনারা স্পেসিফিক ভাবে এই টিচার্স প্যালেসে কেন কিনলেন?
না, এই টিচার প্লাসের মালিক যে একরামুল ভাই, হ্যাঁ, ওনার সাথে কথা বলি আমরা খুবই প্লিজড, আমরা খুবই সন্তুষ্ট, হ্যাঁ, বিশ্বস্ত মনে হয়েছে, এই জন্য অ্যাকচুয়ালি নেওয়া আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, তো উনি হচ্ছেন নাইম কুরেশি ভাই, টিচার্স প্যালেসে উনিও একটি শেয়ার নিয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ।
তো ভাই, এখানে যে আপনি একটা শেয়ার নিয়েছেন, এটা আসলে কিভাবে নিলেন, মানে ওনাদের খোঁজটা কোত্থেকে পাইছেন?
ইউটিউবে আমি সার্চ করে দেখলাম।
ইউটিউবে সার্চ করে দেখছেন।
জি জি।
আচ্ছা, ইউটিউবে সার্চ করার পর তো আপনার মানে কেন মনে হলো যে এখানে আসা দরকার বা নেওয়া দরকার? মানে ওখানে কি দেখছেন যেমন যেখানে এসে নিতে হবে?
এখানকার প্লেসটা অনেক ভালো।
মানে ইউটিউবে আপনি দেখে মনে হয়েছে যে প্লেসটা অনেক ভালো।
ইউটিউবে, হ্যাঁ। হ্যাঁ, আর
আচ্ছা, যখন আপনি ফিজিক্যাল এখানে আসলেন, তখন মানে ইউটিউবে যে বিষয়টা দেখছেন আর এখানে বাস্তব যখন দেখছেন, আপনার কাছে কি মনে হয়েছে? মানে তার মানে ইউটিউব থেকে আরো ভালো মনে হয়েছে?
তার থেকে অনেক ভালো মনে হলো। আরো ভালো মনে হলো, অনেক বেশি।
আচ্ছা, অনেক বেশি। আচ্ছা, এখানে তো আরো কোম্পানি আছে, হয়তো আপনি খোঁজ খবর নিতে পারেন। তো টিচার্স প্যালেসে কেন নিলেন?
টিচার প্লেস বড় দেখে, আর প্লেসটা সব দিক দিয়ে ভালো।
আচ্ছা,
আর ওনার থেকে আমি দুইবার তিনবার কথা বললাম, কথার সাথে কাজের সাথে অনেকগুলো মিল ছিল, এই জন্য আমি একটু বেশি আগ্রহ।
হুম হুম, মানে ওনাদের কাজের সাথে কথায় সবকিছু মিল মিল আছে, এই জন্য এখানে মূলত নিয়েছেন, প্লাস পরিবেশটা এই মিলে।
অনেক কিছু মিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার কোনো রিলেটিভ, আপনি তো মানে বাংলাদেশে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোনো রিলেটিভ যদি এখানে নিতে চায়, আপনি কি সাজেস্ট করেন যেখানে নিতে পারে?
হ্যাঁ, অবশ্যই। আমার জন্য তো আরো ভালো হবে।
অবশ্যই নিতে পারে, আরও ভালো হবে। আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। হ্যাঁ, নাইম কুরেশি ভাই, আপনার জন্য শুভকামনা রইল।